রাগের মাথায় বউ তালাক দিলে কি বউ তালাক হয়? এই বউ নিয়ে তো আবার সংসার করা যায়। <laughs> হ্যাঁ, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য কথা। দেখেন, আমাদের দেশে এই পর্যন্ত যতগুলো তালাক হয়েছে, আপনি একটা তালাক কি এইভাবে দেখাইতে পারবেন যে স্ত্রীর কাছে গিয়ে বলছে, ওগো জানু পাখি, ময়না পাখি, আসো তুমি আর আমি একটু রেস্টুরেন্টে যাই, ঘুরতে যাই। এক জায়গায় ঘুরতে গিয়ে সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, এরপরে বাসায় আসছে, তাহলে জানু তুমি আমার জন্য একটা পাংখা নিয়ে আসো, একটু বাতাস করে দাও, নাও তোমারে একটু শেষবারের মতো একটু গালে উঠে খাবার খাওয়াই, এবার তোমাকে এক দুই তিন। এইভাবে কি কেউ তালাক দেয়? তালাক যারা দেয় তারা তো মুখ দিয়েই তালাক দেয়, ঠিক না? আর তালাক এমন একটা জিনিস, ইসলামে কিছু জিনিস আছে যে জিনিসগুলো মুখ থেকে উচ্চারণ করলেই হয়ে যায়, যেমন বিবাহ, বিবাহ ইজাব কবুল করা। আর দুই নম্বর হলো তালাক। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, তালাকের বিষয়টা আমি আপনাদেরকে বলবো না। কেন বলবো না? দুই কারণে বলবো না। এক নম্বর হলো আমি মুফতি না, এটা ফতোয়া, এজন্য মুফতি না হওয়ার কারণে আমি আপনাদেরকে বলবো না। নাম্বার দুই হলো যে এই তালাকের মাসলা বা মাসাইল এগুলো এভাবে অনলাইনে প্রকাশ করা ঠিক না। তবে হ্যাঁ, সাবধান আমি আপনাদের করতে পারবো। তালাকের ভিতরে ভাগ আছে, তালাকে বাইন, তালাকে রজাই, তালাকে মোগাল্লাজা। তো তালাক আসলে মুখ দিয়েই দেয়, তালাক কেউ ভালোবেসে I love you বলে কিন্তু দেয় না। তো এই কারণে আমাদের দেশে বর্তমানে দেখা যায় অহরহ প্রায় ঘরে বউরে দিতে যাইয়া তালাক, বউরে তো দেয়, বউর বাপরে দেয়, বউর মারে দেয়, বউর চোদ্দ গোষ্ঠীরে দিয়ে দেয়। তো ভাই, মুখ থেকে যদি বলে দেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে, আর এর জন্য আপনি ভীষণ বিপদে পড়বেন। কি বিপদ? বিপদটা হলো যে তালাকটা যে সময় আপনি মুখ দিয়ে দিবেন, এটা ইসলামের শরীয়ত সম্মতভাবে হয়ে যায়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কিন্তু হয় না। রাষ্ট্রীয়ভাবে হয় না। এখন ইসলামিকভাবে হাজব্যান্ড ওয়াইফ তালাক হয়ে যাওয়ার পরে আলাদা থাকতে হবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা হয় না, ঠিক আছে? রাষ্ট্রীয়ভাবে সিস্টেমটা একটু ভিন্ন, কাগজ কলমের মাধ্যমে। তো আপনার দেখা যায় এই রাষ্ট্রীয়ভাবে তালাক দিতে গেলে বিশাল ঝামেলা আছে, ছেলে মেয়ে হয়ে গেলে তার একটা ঝামেলা আছে। এই কারণে তালাক যদি দিতে হয় তাহলে সেই রকম যদি কোনো কারণ থাকে স্ত্রীর, এটা খুব বুঝে শুনে সেইভাবে। আর আমি রিকোয়েস্ট করব যে সংসার এটা যত কষ্ট হোক এটা জোড়ায় রাখবেন, সংসার নষ্ট করবেন না। এর জন্য হাজব্যান্ড ওয়াইফ এক জায়গায় থাকবেন, বিয়ের পরে স্ত্রীকে সেরকম বাবার বাড়ি পাঠাবেন না, গেলেও আপনি সঙ্গে যাবেন, একা পাঠাবেন না, ঠিক আছে? আরও কিছু কিছু জিনিস রয়েছে। তো যাই হোক, মূল কথা ছিল তালাক। তো তালাকটা আসলে রাগের মাথায় সবাই দেয়, এটা যেভাবেই বলুক মুখ থেকে বললে এটা আপনার হয়ে যাবে, কিন্তু খবরদার। আর তালাক সংক্রান্ত কোনো সমস্যা যদি একবার হয়েই যায়, যে কোনো হুজুরের কাছে অনলাইনের থেকে ফতোয়া শুইনেন না, এটা স্থানীয় ওলামা একরাম যারা বড় বড় মাদ্রাসায় হাত যারা হাদিস পড়ায় এরকম যারা, তাদের কাছ থেকে এগুলো জেনে নেবেন, কেমন?